আজকাল সবাই আমরা ভীষণ ব্যস্ত, তাই খুব বেশি সময় ব্যায়ামের পেছনে খরচা করার মতন সময় আমরা বেশিরভাগ মানুষই প্রোভাইড করতে পারি না। কিন্তু বেলি ফ্যাট কমাতে আমরা সবাই চাই। আমরা সবাই চাই যে আমাদের পেটের থলথলে চর্বিটা, বেরিয়ে আসা ভুঁড়িটা আবার আগের মতন ভেতরে ঢুকে যাক এবং আমাদের শরীরের মধ্যভাগটা দেখতে প্রপোর্শনেট লাগুক, ভালো লাগুক। কিন্তু লম্বা সময় ব্যায়াম করতে গেলেই যত মুশকিল হাজির হয়। ঠিক সেই জন্যেই তাদের কথা মাথায় রেখেই যাদের দিনের বেশিরভাগ সময়টাই ভীষণ ব্যস্ততায় কাটে এবং যারা দিনের বেশিরভাগ সময় নিজের জন্য খরচা করার মতন কোনো টাইম খুঁজে বার করতে পারো না, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশালি তৈরি করা, যাতে তারা রাত্রিবেলা ঘুমানোর আগে মাত্র পাঁচটা মিনিট আমার সঙ্গে আজকের এই রুটিনটা প্রত্যেক দিন আমাকে দেখে দেখে ফলো করে কমপ্লিট করে তোমরা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারো। আজকের ব্যায়ামগুলো ঘুমিয়ে পড়ার আগে যদি তোমরা প্রত্যেক দিন আমার সাথে একরকমভাবে করতে থাকো, তোমরা কিন্তু সকালবেলায় উঠেই দেখবে যে পেটের যে মোটা শক্ত ভাবটা সেটা অনেকটা রিডিউস হয়েছে এবং আস্তে আস্তে এরকমভাবে ব্যায়ামটা কন্টিনিউ করতে করতে সাত থেকে দশ দিনের মধ্যেই তোমরা দেখবে যে তোমাদের পেট আস্তে আস্তে কিরকম নরম হচ্ছে এবং ভেতরের দিকে ঢুকতে শুরু করছে। তার জন্য কিন্তু প্রত্যেক দিন নিয়ম মেনে এই ব্যায়ামের রুটিনটা তোমাদের ফলো করতে হবে, মাত্র পাঁচ মিনিটেই কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিওটা হচ্ছে একটা ফলো অ্যালং ওয়ার্কআউট ভিডিও, যেখানে প্রত্যেকদিন তোমরা আমার সঙ্গে এই ভিডিওটা চালিয়ে রুটিনটা কমপ্লিট করতে পারবে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও। এই ব্যায়ামগুলো করার জন্য তোমাদের ঘুমানোর আগে তোমরা যেভাবে রেডি হও সেইভাবে রেডি হয়ে বিছানায় উঠে পড়বে, পাঁচটা মিনিট আমার সঙ্গে এক্সারসাইজগুলো করবে এবং তারপরে তোমরা একটুখানি শরীরটাকে স্ট্রেচ করবে, একটু ঠান্ডা করবে এবং তারপরে আস্তে আস্তে ঘুমিয়ে পড়বে। ঠিক আছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে শুধুমাত্র পেটের ব্যায়াম করলেই হবে না, তোমাদের ভালো খাওয়া দাওয়া করতে হবে, খাবারে প্রোটিন বাড়াতে হবে এবং তার সঙ্গে প্রচুর পরিমাণ জল ইনটেক করতে হবে যাতে শরীর হাইড্রেটেড থাকে এবং তোমার ক্রেভিং কমে, তোমার ক্যালোরি ইনটেক কম হয়। ঠিক আছে, এবং থার্ডলি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে শুধুমাত্র ছোট্ট একটা রুটিন ফলো করলেই হবে না, তোমাকে কিন্তু সারাদিন নিজেকে নানান রকম কাজকর্মের মাধ্যমে অ্যাক্টিভ রাখতে হবে। অর্থাৎ কোনো একটা স্পেসিফিক টাইমে তুমি একটু এক্সারসাইজ করলে এবং তারপরে বাকি দিনটা তোমার সোফায় বসে, কাউচে বসে, বিছানায় শুয়ে গড়িয়ে এইভাবে কাটালে কিন্তু চলবে না। ঘরের কাজের মাধ্যমে হোক বা ডেডিকেটেডলি তুমি হাঁটছো সারাদিনে তিরিশ থেকে চল্লিশ মিনিট বা এক ঘন্টা, তোমাকে এই জাতীয় কোনো অ্যাক্টিভিটি কিন্তু অবশ্যই ফলো করতে হবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করছি এবার প্রথম ব্যায়াম। প্রথম ব্যায়াম প্রথম ব্যায়ামটা করার জন্য তুমি তোমার বিছানায় কমপ্লিটলি ঘুমানোর জন্য রেডি হয়ে উঠে পড়বে। দেন এরকম ভাবে স্ট্রেট হয়ে আমরা শোবো। এবার কি করব, একটা পাকে এরকম স্লাইটলি আমরা একটু বেন্ড করে রাখবো এবং অপোজিট সাইডের পাটাকে এরকম সোজা লিফট করবো ফার্স্টে। ঠিক আছে, হাত দুটোকে মাথার পেছনে ঠিক এরকম ভাবে নেব। দেন কি করব, একবার করে হাত দুটো ঠিক এসে এরকম ভাবে তোমার পায়ের সাইড দিয়ে, অর্থাৎ পাটা মাঝখানে এবং হাত হাত দুটো সাইড দিয়ে এরকম যাবে। দেন হাত দুটোকে পেছন দিকে এরকম স্ট্রেচ করবে, পাটাকে সোজা নামাবে, কিন্তু নামিয়ে পুরো বিছানার সঙ্গে ঠেকিয়ে দেবে না, একটু লিফট করে রাখবে। ঠিক আছে, দেন আগেন ঠিক এইভাবে আসবে, এইভাবে স্ট্রেচ করব। ঠিক আছে, ফার্স্টে আমরা এক সাইডে করে নেব। চলো আমার সঙ্গে প্রত্যেক দিন তোমাদের এখন থেকে এটা এই সাইডে টোয়েন্টি টাইমস করতে হবে, দেন অপোজিট সাইডে টোয়েন্টি টাইমস করবো। Let's start. One, Two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এক সাইডে হয়ে গেছে। এই কুড়ি বার মাত্র করেছি, তাতেই কিন্তু আমার পেটের মধ্যে অসম্ভব একটা স্ট্রেস ফিল করছি, ঠিক আছে? তো তোমরা শুধুমাত্র বসে বসে দেখো না, আমার সঙ্গে এক্ষুনি করো, কারণ এটা একটা ফলো অ্যালং ওয়ার্কআউট ভিডিও, যাতে তোমরা এটা চালিয়ে আমার সাথে ব্যায়ামগুলো কমপ্লিট করতে পারো, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের এক সাইডে। এবার কি করতে হবে, এই এক সাইডেই আর একবার আমরা করব, ঠিক আছে? মানে দুটো করে সেট করব ইচ সাইড। চলো, বিশ্রাম বেশি নেওয়া যাবে না, তাহলে এফেক্টটা নষ্ট হয়ে যাবে। আর একবার করে নিই। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. দুর্দান্ত ফিল করছি, একদম পুরো পেটের একটা, স্পেশালি একটা সাইড ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার করব অপোজিট সাইডে, তার জন্য আমি এই দিকে ঘুরে শুচ্ছি যাতে তোমরা প্রপারলি দেখতে পাও। এবার শুয়ে পড়ছি এই সাইড হয়ে, ঠিক আছে? আগের বার এই পায়ে করেছিলাম, এবার এই পায়ে করব, ঠিক আছে? তোমরা রেডি? চলো, রেস্ট কিন্তু খুব কম রাখতে হবে, নাহলে সময়টাও বেশি লেগে যাবে এবং এফেক্টটাও নষ্ট হবে। Let's start. ফার্স্টে এই সাইডের পাটাকে হালকা স্লাইটলি বেন্ড করে নাও, দেন এই সাইডে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. হয়ে গেছে, একটা সেট কমপ্লিট, করবো আর একটা সেট, তাহলে আমাদের দুটো ব্যায়াম কিন্তু ডান, ঠিক আছে? এইদিকে একবার হয়ে গেল, এইদিকে আর একবার হয়ে গেল। কয়েক সেকেন্ড রেস্ট রাখতে হবে, খুব কষ্ট হবে, কিন্তু এই কষ্টটা তোমাকে ধরে রাখতে হবে, ঠিক আছে? তবে গিয়ে খুব কম সময়ের মধ্যে দারুণ একটা রেজাল্ট হবে, যদি তার সাথে তোমরা আমার টিপগুলোও মেনে চলো। চলো আর একবার।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. হয়ে গেছে। তার মানে তোমরা বুঝতেই পেরে গেছো যে প্রত্যেকটা ব্যায়াম আমরা দুটো করে সেট করব, কুড়ি বার কুড়ি বার করে করবো, ঠিক আছে? ভীষণ কষ্ট হবে প্রথম দিকে, দেখবে একদম পেট মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে, বাট তোমাকে কিন্তু লেগে থাকতে হবে, হাল ছাড়লে চলবে না। এবার তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য আগেন শুয়ে পড়লাম। এবার কি করব দেখো, ফার্স্টে এরকম ভাবে হাত দুটোকে ঠিক আঙুলে এরকম ভাবে জোড়া করে নিতে হবে, ঠিক আছে? এবার পা দুটোকে এরকম আমরা হালকা করে হাঁটু দুটোকে বেন্ড করে রাখবো। এবার এরকম ভাবে মাথার পেছনে তুমি হাত দুটোকে জোড়া করে নিয়ে যাবে, দেন কি করবে, একটা করে পা ঠিক এরকম অল্প একটু বেন্ড করে এইভাবে কাছে নিয়ে আসবে এবং তোমার হাতের এই অংশটা দিয়ে পাটাকে টাচ করার চেষ্টা করবে, ঠিক আছে? ছেড়ে দিলে পা গিয়ে রাখলে, দেন অপোজিট সাইডে টাচ, এই, ঠিক আছে? তাহলে চলো তিনবার তিন নম্বর ব্যায়ামটা আমার সাথে করো, দেখো কিরকম লাগছে। টোয়েন্টি টাইমস করার আমরা একটা চেষ্টা কিন্তু অবশ্যই করব। Let's start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. যারা করছো তারা বুঝতে পারছো যে কিরকম কাজটা হচ্ছে, কিরকম প্রেশারটা পড়ছে পুরো পেটে। সো এটাই আমাদের করতে হবে। সময় যত অল্পই হোক, জিনিসটা যেন ইন্টেন্স হয়, তোমাকে এটাই এনশিওর করতে হবে, ঠিক আছে? চলো আর একবার হয়ে যাক। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
এবং কমপ্লিট আমাদের তিন নম্বর ব্যায়াম। এবার চার নম্বর ব্যায়াম। চার নম্বর ব্যায়াম করার জন্য আগেন শুয়ে পড়তে হবে, ঠিক আছে? এবার কি করতে হবে, তোমার হাত দুটোকে নিয়ে ঠিক এরকম ভাবে তোমার কোমরের তলায় এমনভাবে প্লেস করো যাতে তোমার কোমরটা একটা ভালো সাপোর্ট পায়, ঠিক আছে? সবার আগে বলে রাখি যে এই ব্যায়ামগুলো করার সময় কিন্তু মাইন্ডফুলি কোরটাকে এঙ্গেজ করে রাখবে, পেটটাকে স্কুইজ করে রাখবে, okay? Then one by one একটা করে পা আমরা ঠিক এরকম ভাবে এই অল্টারনেটিভ লেগ রেইজ এইটা করতে থাকবো এবং ঘাড়টাকে হালকা একটু উঁচু করে রাখবো, ঠিক আছে? চলো হয়ে যাক twenty times. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এটা একটু তাড়াতাড়ি হয়ে গেল কারণ আমি প্রত্যেকটা পায়েতেই একটা করে কাউন্ট রেখেছি। যদি আমি দুটো করে পায়ে একবার করে কাউন্ট করতাম তাহলেই কিন্তু জিনিসটা ডাবল টাইম নিত এবং সেটা করাটাও প্রথম দিকে বেশ কষ্টকর হতো তোমাদের জন্য। সো একটু ইজি রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। চলো সেই জন্য রেস্টটাও আমরা কম রাখবো আর একটা সেট এক্ষুনি করে নেব। আবার প্লেস করো কোমরের তলায় হাতটাকে, then start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done হয়ে গেছে চার নম্বর ব্যায়াম ডান। লাস্ট ব্যায়াম দুটো সেট করব, আমাদের ব্যায়াম শেষ। পাঁচ নম্বর ব্যায়াম, লাস্ট ব্যায়ামটা কিন্তু সাংঘাতিক এফেক্টিভ হবে লাস্টে গিয়ে, কারণ অলরেডি তোমার পেট ভীষণ রকম এক্সস্টেড থাকবে, স্ট্রেস থাকবে, তারপরে যখনই এই ব্যায়ামটা করবে দারুণ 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 হবে। চলো কিরম ভাবে করতে হবে, ঠিক এরকম ভাবে শোবে, হাঁটু দুটোকে এরকম স্লাইটলি বেন্ড করে রাখবে, দেন মাথার পেছনে হাত দুটো নিয়ে এরকম রাখবে, ঠিক আছে? এবার একটা করে নি কাছে নিয়ে আসবে এবং এলবো দিয়ে টাচ করার চেষ্টা করবে, রিলিজ করবে, দেন অপোজিট সাইডে টাচ করবে, রিলিজ করবে, জাস্ট এইটাই, অ্যাজ সিম্পল অ্যাজ that. কিন্তু ভয়ানক এফেক্টিভ, একটু করো তাহলেই বুঝতে পারবে। চলো শুরু করছি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. করবো আর একটা।
খুব সামান্য রেস্ট রাখতে হবে, ঠিক আছে? আমার ভিডিও পজ করে করে কিন্তু লম্বা লম্বা রেস্ট নিতে থাকবে না, তাহলে কিন্তু চলবে না, ঠিক আছে? চলো আর একবার হয়ে যাক, হয়ে গেলেই তুমি free. Let's start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. তাহলে হয়ে গেল আমাদের ছোট্ট ব্যায়ামের রুটিন কমপ্লিট। অনেক দিন পরে তোমাদের জন্যই ফলো অ্যালং ওয়ার্কআউট রুটিনটা নিয়ে এসেছি, যাতে তোমাদের খুব সুবিধা হয়, জাস্ট চালিয়ে দিয়েই রাত্রিবেলা তোমরা এটা কমপ্লিট করে ঘুমিয়ে পড়তে পারো, ঠিক আছে? এরকম ভাবে দুটো করে সেট অবশ্যই করতে হবে এবং চেষ্টা করবে কুড়ি বার করে যেন করতে পারো, ঠিক আছে? আর রেস্টটা কম রাখতে হবে, ঠিক যেভাবে আমি করেছি সেটাকেই ফলো করবে, ব্যাস, আর কিচ্ছু না। আর তার সঙ্গে যে যে কথাগুলো বললাম শুরুতেই, যে যে জিনিসগুলো তোমাদের মেনটেন করতে হবে ওটা কিন্তু অবশ্যই মেনটেন করবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে হয় যে উপকারে লেগেছে, হেল্পফুল লেগেছে, একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।